Suzuki Gixxer monotone, টায়ারের যে দাগ থাকে সে দাগ কিন্তু এখনো ওঠেনি। অ্যাপাচি ফোর ভি এবিএস, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন, একদম নতুনত্ব বাইক। পালসার এনএস একশো ষাট, টিভিএস মেট্রো প্লাস, প্রত্যেকটা বাইকই আমাদের কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। ঈদের পরে আপনাদের মাঝে আসাই হয়নি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে আমি আবার সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো বাইকে আজকে আমি বৃহস্পতিবারের অফার দেওয়া হচ্ছে আর কি, অফার দিয়ে দিব। আপনারা যদি চান যে একদম ফ্রেশ কন্ডিশন এক হাতের বাইক নেবেন, আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি সহ, তারা এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ আজকে অফার দেওয়া হবে। আপনারা সারা বাংলাদেশের সব জেলা থেকে বাইকগুলো আমার কাছ থেকে ঘরে বসে থেকে অ্যাডভান্স করে পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পাঠাই দিব, তারপরে আপনারা বাকি টাকা দিয়ে উঠাই নিতে পারবেন, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে দেখাবো আমি হলো পালসার পাগলু ফোর, দেখতে পাচ্ছেন আপনারা এসি ইঞ্জিন মডেলের বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন খুব কম টাকার ভিতরে। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা বাইকই দিয়ে দেবো অফার প্রাইসে। বগুড়া বিআরটি থেকে এই বাইকটি নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। Smart card, tax token all okay, just নেবেন আর চালাবেন। আজকের অফার প্রাইসে এটার প্রাইস দিব অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো সুজুকি জিক্সার মনোটন, শোরুমের ফ্রি সার্ভিস পাবেন এটাতে হলো পাঁচটা, একদম নতুনত্ব বাইক। যারা নিতে ইচ্ছুক কন্টেস্ট অবস্থাতে আছে অবশ্যই নিতে পারেন, একদম সম্পূর্ণ নতুন বাইক, ঠিক আছে? কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। সামনে মডিফাই করা আছে, লাইটিং মাইটিং আপনারা চাইলে খুলে নিতে পারবেন স্টিকারগুলো বা রাখে দিতে পারেন। টায়ারের যে দাগ থাকে সে দাগ কিন্তু এখনো ওঠেনি, দেখাই যাচ্ছে, ঠিক আছে? এ বাইকটি আজকে অফার প্রাইসে আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে, শুধুমাত্র আজকের অফার প্রাইসে, ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাবো হলো Apache four V A B S, A B S ভার্সনের বাইক যারা নিতে ইচ্ছুক নতুন কন্ডিশন, তারা এই বাইকটা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের bike, hundred percent guarantee, untouch engine, ঠিক আছে? অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে অনটেস্ট বাইক আপনারা নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে। মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমাদের কাছ থেকে আজকের জন্য পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে, ঠিক আছে? মালিকানা পরিবর্তন সহ Apache four V A B S version only এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আজকের অফার প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar double disc dual channel A B S ব্রেকের বাইক। যারা একদম নতুনত্ব বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। আনটাচ ইঞ্জিন, এগুলোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আবারও বলে দিচ্ছি, পিছনে হলো বিস্কুট চাকা, ঠিক আছে? দেখুন, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন, একদম নতুনত্ব bike, double disc dual channel A B S ব্রেকের বাইক, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের বাইক। এগুলো অনটেস্ট অবস্থাতে আছে, আমি মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে যেগুলো অনটেস্ট বাইক। সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব আছে, জেনুইন গাড়ির সাথে দুইটা টায়ারই আপনাদেরকে দেখে দিলাম। এবিএস ব্রেক, একদম নিউ মডেল বাইক, ঠিক আছে? এটা মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা হলে, double disc dual channel A B S. তারপর আপনাদেরকে দেখাবো একবারেই যারা নতুন বাইক নিতে ইচ্ছুক, মানে শোরুম থেকে বাইক নেবেন যারা, তারাও এই বাইকটা নিতে পারেন। Single disc dual channel A B S ব্রেকের বাইক। দেখুন, নতুন বাইক আর এই বাইকের ভিতর কোনো তফাৎ নাই, একদম নতুন সব কিছু, ঠিক আছে? পিছনে আপনার হলো এবিএস ব্রেক, ড্রাম ব্রেকের সাথে, সামনে হলো আপনার হাইড্রোলিক ব্রেকের সাথে এবিএস ব্রেক, ঠিক আছে? Single disc dual channel A B S ব্রেকের বাইক যারা নিতে ইচ্ছুক, একদম নতুনত্ব বাইক, তারা এই বাইকটা অবশ্যই আমি বলবো নিতে পারেন। মালিকানা পরিবর্তন সহ আজকের জন্য এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে। নতুন কিনা আর এই বাইক কিনা একই কথা, মালিকানা পরিবর্তন সহ এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে আজকের অফার প্রাইসে আমার কাছ থেকে এটা পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার এনএস একশো ষাট ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের bike, double disc dual channel A B S. সামনে থেকে দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব ফার্স্ট মালিকের বাইক, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন এবং নতুন কন্ডিশন বাইক, নতুনের মতো সাউন্ড না হলে আপনাদেরকে যত দূরে থেকে আসবেন খরচ করে সব টাকায় ফেরত দেবো, ঠিক আছে? নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনাদের আর এক্সট্রাভাবে নাম্বারের টাকা দিতে হবে না। এ বাইকটি আমরা মালিকানা পরিবর্তন করে দেবো আপনাদেরকে। পিছনে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকের সাথে A B S, double disc dual channel A B S ব্রেকের bike, hundred percent untouch engine, মালিকানা পরিবর্তন সহ এটার প্রাইস আসবে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে? অনলি এক লক্ষ ষাট হাজার টাকা হলে পেয়ে যাবেন আজকের অফারে। তারপর আপনাদেরকে দেখাবো হলো সিঙ্গেল ডিস্কের বাইক, পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, নতুন মডেলের বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন, কেননা এগুলো বাইকের engine hundred percent guarantee untouch এবং জেনুইন কালার, কোনো মার মোর খাওয়া নাই, ফার্স্ট মালিকের বাইক, ঠিক আছে? এটা বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন একদম রেডি, নেবেন আর চালাবেন। গাড়ির সাথে টায়ার, ঠিক আছে? দেখুন এই বাইকটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আজকের জন্য এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো T V S Metro Plus. T V S Metro Plus একদম নতুন বাইক, যারা নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই আপনি এই বাইক নিতে পারেন। সামনে টায়ার যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন টায়ারের যে গ্রিপসের গ্রিপসগুলো থাকে দুই সাইডের, সেগুলো এখনো আছেই, ঠিক আছে। একদম নতুন বাইক, তার প্রমাণ এটা। সামনে হলো ডিস্ক ব্রেক পাবেন এটা আপনারা, একদম নতুনত্ব বাইক, ইঞ্জিনের সাউন্ড ফ্রি হয়নি, এরকম সাউন্ড, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফার্স্ট মালিকের বাইক। দেখুন পিছনের টায়ার দেখুন একদম নতুনত্ব, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন এগুলো বাইকের, মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা হলে। অনলি পঁচাশি হাজারে আপনারা মেট্রো প্লাস স্পেশাল এডিশন একদম নতুনত্ব গাড়ি পাবেন, যেটার ইঞ্জিনের সাউন্ড এখনো ফ্রি হয়নি। তারপর আপনাদেরকে দেখাবো হলো new model Discover hundred twenty five, hundred percent untouch engine এগুলো বাইকের। আমি আবারও বারবার বলে দিচ্ছি, অ্যান্টি অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেমের বাইক, একদম নিউ মডেল, ঠিক আছে। এই বাইকটিও অনটেস্ট আছে, মালিকানা পরিবর্তন করে দিব আপনাদেরকে, মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে, শুধু আজকের অফার প্রাইসে। তারপর আপনাদেরকে ডিসকভার হান্ড্রেড টেন সিসির বাইক দেখাবো। হান্ড্রেড টেন সিসি একদম নতুনত্ব বাইক, যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন দেখতে পাচ্ছেন আপনারা, এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নাই। আমরা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিছি, আপনারা কিন্তু চাইলে প্রত্যেকটা বাইকই আমাদের কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন। তো হান্ড্রেড টেন এটা অন টেস্ট অবস্থাতে আছে, এটা মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষোলো হাজার টাকা হলে, শুধুমাত্র আজকের অফার প্রাইসে অনলি এক লক্ষ ষোলো হাজার টাকা হলে মালিকানা পরিবর্তন সহ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির কাগজপত্র আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আপনারা যত দূরে থেকে আসেন, কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে। তারপর আপনাদেরকে কম টাকার ভিতরে সিটি হান্ড্রেড বাইক দেখাবো, নাম্বার করা নওগাঁ বিআরটি থেকে, engine condition hundred percent authentic, genuine কালারের বাইক, ফার্স্ট মালিকের বাইক। জাস্ট এই জায়গাতে হালকা ঘেস খাওয়া আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এটা রিপেয়ার করে আমার আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি এই অবস্থায় নেন, একদম রিয়েল অবস্থায় আমরা বাইক রাখছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটির প্রাইস আসবে অনলি বাষট্টি হাজার টাকা, শুধু আজকের অফার প্রাইসে, একদম অথেন্টিক কন্ডিশনে আছে, আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। আমাদের ঠিকানা হলো বিসমিল্লা বাইক গ্যালারি, প্রতিষ্ঠানের নাম। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাই হলো সিরাজুল ইসলাম। আমাদের এই ঠিকানা হলো নারুলী সাপি ক্লিনিক জায়গার নাম, Sariakandi road, Bogura Sadar, Bogura. Bogura সাত মাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের এই প্রতিষ্ঠান। আসে সরাসরি যেরকম দেখতেছেন মিলাই নিয়ে যেতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু এই বাইকগুলো সারা বাংলাদেশের সব জেলাতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।